Hello friends, welcome back to our channel Rannar Golpo with vlogs. আজকের রেসিপি সহজ পদ্ধতিতে মাংস রান্না। এই মাংস ঝটপট বানিয়ে ফেলা যায়। এর জন্যই আমি প্রথমে চিকেন নিয়ে নিয়েছি আর সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সর্ষের তেল, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। অনেক সময় হয় যে আমাদের হাতে আর সময় অনেক কম থাকে আর আমাদের ঝটপট রান্না করার জন্য কিছু দরকার হয়, তাই এই মাংসটা ঝটপট বানিয়ে ফেলা যায়। তোমরা এটা কম সময় বানিয়ে ফেলতে পারো। যাই হোক, আমার গুঁড়ো মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি উপর থেকে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে দিচ্ছি। ওপর থেকে আমি টক দইও দিয়ে দিলাম। টক দই যারা পছন্দ করো না তারা পাতি লেবু বা ভিনেগার দিয়েও ম্যারিনেট করে রাখতে পারো। এবার সব কিছু আমি একসাথে মাখিয়ে ফেলছি। ভালো করে মাখিয়ে কুড়ি মিনিট মতন আমি এটা ছেড়ে দিচ্ছি। এইদিকে আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি অল্প একটু জিরেও দিয়ে দিচ্ছি, গোটা জিরে অ্যাড করলাম। এরপরে যে মাংসটা মাখিয়ে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কদিন যা গরম পড়েছে, এই গরমে না রান্নাঘরে গিয়ে একদম ভালো লাগে না, তাড়াতাড়ি বেরিয়ে আসতে ইচ্ছে করে। তোমরা বাড়িতে গেস্ট আসলে এইটা ঝটপট বানিয়ে তাদেরকে সার্ভ করতে পারো। মাংসটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি উপর থেকে একটু টমেটো কুচিও অ্যাড করে দিলাম, আর তার সাথে কালার আসার জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কাও অ্যাড করেছি। এইবার ভালো করে মাংসটাকে কষিয়ে ফেলতে হবে। ঢাকা দিয়ে কষালে একটু তাড়াতাড়ি সেদ্ধ হবে। ও হ্যাঁ বন্ধুরা, তোমাদের তো বলতেই ভুলে গেছিলাম, এই ঝটপট মাংস রান্নার রেসিপিটা আমি আমার পিসির কাছ থেকে শিখেছি, তাই আজকে এই রান্নাটা পিসিই করে দেখাচ্ছে। দেখো বন্ধুরা, পিসি ঠিক যেভাবে রান্নাটা করছে, ঢাকা দিচ্ছে, মাঝে মাঝে ঢাকা সরিয়ে মাংসটাকে কষিয়ে দিচ্ছে। এইভাবে করতে করতে মাংস থেকে জল ছেড়ে দিয়েছে। এবার আমি উপর থেকে আরেকটু জল অ্যাড করে এটাকে ঝোল দিয়ে দিলাম। এরপর বাটা গরম মশলা আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। আমাদের মাংস প্রায় হয়েই গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। দেখো দেখতেও কতটা সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওয়। Thank you.